ভাবুন তো, একটা আস্ত দ্বীপ হঠাৎ সমুদ্রের মাঝে উধাও। তুমি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছ যেটা একদিন ছিল, কিন্তু আজ তার কোনো চিহ্ন নেই? না, আমি কোনো রূপকথা বলছি না। আমি বলছি এক বাস্তব অথচ অবিশ্বাস্য জায়গার গল্প। আঠারোশো একত্রিশ সালে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের বিশাল নীল গভীরে হঠাৎ করেই দেখা গেল একটা নতুন দ্বীপ। ব্রিটিশ নাবিকদের এক জাহাজ প্রথম সেটি দেখতে পায়। তারা অবাক হয়ে যায়। জলের মাঝখান থেকে ধোঁয়া উঠছে, আর সেই ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে উঠছে কালো আগ্নেয় শিলা। তারা ধীরে ধীরে তীরে কাছে যায়, সেখানে নামে আর একটা পতাকা গেঁথে রেখে আসে। সেই দ্বীপের নাম দেয় প্যাভিলিয়ন আইল্যান্ড। দ্বীপটা ছোট ছিল, কিন্তু শক্ত। তারা মানচিত্রে সেটার অবস্থান এঁকে রাখে, যেন ভবিষ্যতে আবার সেখানে ফিরে আসা যায়। তারা ভাবে এ যেন ঈশ্বরেরই দান। কিন্তু ঈশ্বর হয়তো ভিন্ন কিছু ভাবছিলেন। মাত্র কয়েক বছর পর যখন নতুন এক জাহাজ সেখানে পাঠানো হয়, তখন তারা পৌঁছে যায় ঠিক সেই জায়গায়। কিন্তু সামনে শুধু বিশাল সমুদ্র, কোনো দ্বীপ নেই, কোনো ভূমি নেই, শুধু নীল ঢেউ আর নিস্তব্ধ বাতাস। তাদের মুখে একটাই প্রশ্ন, আমরা কি ভুল জায়গায় এসেছি? কিন্তু না, মানচিত্র তো ঠিকই ছিল, দ্বীপটা যেন হাওয়ায় উড়ে গিয়েছে। আর তখন দেখি শুরু হয় এক এমন রহস্য যার উত্তর আজও কেউ দিতে পারেনি। নাবিকদের পুরনো ইতিহাস ঘেঁটে ইতিহাসবিদরা পরে জানতে পারেন যে প্রথমবার যখন তারা প্যাভিলিয়ন দ্বীপে গিয়েছিল, তারা সেখানে দেখেছিল আগুনের ছাই, কাঠের কুঁড়ে ঘর আর ছোট ছোট নৌকার অবশিষ্টাংশ। মানে কেউ সেখানে ছিল, কিন্তু কে? এত দূর জনমানবহীন সমুদ্রে কারা থাকতে পারে? কোন জাতি, নাকি কোনো হারানো অভিযান? তারপর আসে আঠারোশো বিয়াল্লিশ সাল। একটি ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচ এম এস নিমরড সেই একই এলাকায় পৌঁছে। ক্যাপ্টেনের লগবুকে লেখা আছে, কম্পাস ঘুরছে নিয়ন্ত্রণহীনভাবে, সমুদ্রের নিচ থেকে উঠে আসছে সালফারের গন্ধ, মনে হচ্ছে যেন নিচে কোনো অদৃশ্য আগ্নেয়গিরি জেগে উঠছে। রাতভর অশান্ত সাগর, বজ্রপাত আর বাতাসের চিৎকার। আর সকালে তারা দেখতে পায় এক অদ্ভুত জিনিস, সমুদ্রের ওপর ভাসছে একটা আধা পোড়া কাঠের বাক্স। বাক্সটা জাহাজে তোলা হয়, ভেতরে কিছু ছেঁড়া পড়া কাপড় আর এক টুকরো ধাতব ফলক। ফলকটিতে ল্যাটিন ভাষায় লেখা ছিল নোস নন পেরিভিমুস, অর্থাৎ আমরা হারিয়ে যাইনি। তারপর সেই ফলক লন্ডনে পাঠানো হয়, তারপর ব্রিটিশ আর্কাইভে সেটার রেকর্ডও সংরক্ষণ করা হয়। কিন্তু কয়েক বছর পর অজানা কারণে সেই রেকর্ড হঠাৎ করেই মুছে ফেলা হয়। কেউ জানে না ফলকটা কোথায় গেল আর কে সেই বার্তা লিখেছিল।
আজ আধুনিক স্যাটেলাইট ইমেজে দেখা যায় ঠিক সেই এলাকায় সমুদ্রের নিচে এক গোলাকার অন্ধকার ঢিবি। বিজ্ঞানীরা বলেন ওটা নাকি এক আগ্নেয় দ্বীপের ধ্বংসাবশেষ। কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে সেটা কেবল ধ্বংসাবশেষ নয়, বরং এক হারিয়ে যাওয়া সভ্যতার কবর। আর যখন ঢেউ নিঃশব্দে মিলিয়ে যায় দিগন্তে, তখন মনে হয় যেন সমুদ্রের নিচ থেকে একটা মৃদু ফিসফিসানি ভেসে আসে, আমরা হারিয়ে যাইনি। সমুদ্র নীরব, কিন্তু ইতিহাস এখনও সেই আওয়াজ শুনতে পায়। এই সত্য ঘটনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।